ছাত্র সমন্বয়কদের মধ্যে থেকে উপদেষ্টা পরিষদে থাকা তিন উপদেষ্টার যে ক্ষমতার চর্চা দিনে দিনে আরো ভয়ঙ্কর ক্ষমতাশালী হয়ে ওঠা আমরা নানানভাবে বুঝতে পারছি। নতুন করে যে সংবাদটি আমরা শুনতে পেলাম, আমি বলবো অবশ্যই অবাক হওয়ার মতো বিষয়। স্থানীয় সরকার মন্ত্রণালয় সংক্রান্ত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির সদস্য সচিব করা হয়েছে। আমরা কি বুঝতে পারছি এই পদের ভারটি? আমরা কি বুঝতে পারছি কেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার মতন এমন একজন মানে এমন একজন ব্যক্তিকে এই পদ দেয়া হলো? কেন দেয়া হলো? কি উদ্দেশ্যে দেয়া হলো? আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া প্রথম দিকে যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, দুই দুটি মন্ত্রণালয়। সেখান থেকে শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে তিনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সংক্রান্ত উপদেষ্টা হলেন। তখনই নানান ধরনের কথা উঠেছিল। ওই দিনই ওই রাতে আমি বলেছিলাম যে কি উদ্দেশ্যে কি কারণে তাকে এত বড় এবং এমন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো, এবং যে ব্যাখ্যাগুলো করেছিলাম নিশ্চয়ই আমরা তা দেখতে পাচ্ছি। স্থানীয় সরকার নির্বাচনের কথা বলা হচ্ছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করে তারা কোন প্ল্যানিংয়ে এগোতে চাইছে, তারা তাদের মতো করে সারা দেশে জনপ্রতিনিধি সেট করবে, তাদেরকে মানে মনোনয়ন দিয়ে তারা নিজেরা তুলে নিয়ে আসবে, নিজেরা কতটা শক্তিশালী হবে, সবই অনেক অনেক গভীর প্ল্যানিং এর বিষয়। এবং তিনি যে মন্ত্রণালয়টি ছেড়েছেন শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়, সেখানে এখন কে কাজ করছেন? সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। এই উপদেষ্টা পরিষদের হাতে গোনা দুই চারজন যোগ্য ব্যক্তি থাকে, তার একজন, তার মন্ত্রিত্ব চলে গেল, উপদেষ্টা পদ চলে গেল। আমরা জানি সামান্য একটা কথা বলার কারণে বাস্তবতার নিরিখে তিনি বলেছেন যে আওয়ামী লীগের সংস্কার হয়ে গণমানুষের সামনে উপস্থিত হতে হবে। খুব খারাপ কিছু বলেছিলেন? নিশ্চয় না, তাকে সরিয়ে দেওয়া হলো। আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির যদি কাউকে যোগ্য পদে বসাতে হয়, সেক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টা তার পদাধিকার বলে যে কোনো জায়গায় থাকতেই পারেন, কিন্তু কেন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের মতো ব্যক্তি নন? এমনিতেই এই উপদেষ্টা পরিষদে তো খুব বেশি যোগ্য ব্যক্তি নেই, এটা তো প্রতিনিয়ত নানান পর্যায় থেকে বলা হচ্ছে এবং এটা ওপেন সিক্রেট। সেখানে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে কি উদ্দেশ্যে এই কমিটির সদস্য সচিব করা হয়েছে তা আমরা খুব ভালোভাবেই বুঝতে পারি। পাঁচ আগস্টের পর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কতটা অবনতি ঘটেছে বা কতটা উন্নতি ঘটেছে তা আমরা জানি না। দেশের প্রতিটি মানুষ যে কতটা উদ্বেগের মধ্যে রয়েছেন, দিন রাত প্রতিটি ক্ষণ কাটাচ্ছেন, তা তো আমরা সবাই ভুক্তভোগী। সেই জায়গায় আরো যোগ্য, দক্ষ, অভিজ্ঞ লোককে না নিয়ে এসে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার মতন একজন স্রেফ ছাত্র, কোটা ভিত্তিতে তারা এই পদ পেয়েছে। যদি আমি নিজেও সাধুবাদ জানিয়েছিলাম তাদের তিনজনকে এই উপদেষ্টা পরিষদ অন্তর্ভুক্ত করার জন্য, ভেবেছিলাম যে ছাত্রদের সমস্যা নিয়ে কথা বলবে, তরুণ প্রজন্মের সমস্যা নিয়ে কথা বলবে, তা না। আমরা দেখছি তাদের বিভিন্ন পর্যায়ে বিলাসী জীবনযাত্রা এবং নানানভাবে ক্ষমতার যে অপচর্চা কিংবা অপব্যবহার, সেই বিষয়ে আমরা আমাদের সামনে নানান ধরনের নানান এক্সাম্পল উপস্থিত হচ্ছে। এই উপদেষ্টা পরিষদ তাদের যে কাজ তা নিয়ে তো অনেক ধরনের সমালোচনা হচ্ছে। আওয়ামী লীগ সরকার সার্কাস টিম পরিচালনা করেছিল এমনটা তো বলা হয়। সেটা যদি সার্কাস টিম হয়ে থাকে, এটা নিঃসন্দেহে একটা যাত্রাপালার টিম। আমি নিঃসন্দেহে যাত্রাপালাকে অবজ্ঞা করছি না, আমাদের সংস্কৃতির একটি উল্লেখযোগ্য অংশ, কিন্তু যাত্রাপালাতে কিছু মানুষের নিম্নমানের অভিনয়, কলাকুশলীদের নিম্নমানের কাজকর্মের কারণে যাত্রাপালা হাসির খোরাক হয়ে উঠেছে অনেকের কাছে। সেই জায়গা থেকে আমি বর্তমান উপদেষ্টা পরিষদকে তাদের যে কর্মকাণ্ড দুই একজন বাদে অবশ্যই যাত্রাপালার সঙ্গেও আমরা মেলাতে পারি, এবং অনেকেই তেমন বলছেন। মানে এটা কত কোনোভাবে হতে পারে না, দেশের সারা দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তাতে সেই আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির জাতীয় কমিটির সদস্য সচিব হবেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আরো অনেক প্ল্যানিং রয়েছে, সামনে অনেক খেলা আমরা নিশ্চয়ই দেখতে পারবো। এবং এই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ক্ষমতার চর্চা সম্বন্ধে আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। ভিতরে অনেক খবরাখবর আছে আমাদের কাছে, যেগুলো প্রকাশ্যে এখন বলতে চাচ্ছি না। কিন্তু যেটি আমরা দেখলাম গত কয়েকদিন আগে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা সফরে তিনি গেলেন শীত বস্ত্র বিতরণ করতে, আর সামান্য কয়েকটি মত বিনিময় সভা, এমন কোনো ইম্পর্টেন্ট মত বিনিময় সভা নয়, সেখানে তিনি হেলিকপ্টার যাতায়াত করলেন। এক একটা হেলিকপ্টারে মানে আধা ঘন্টার ভ্রমণে কত টাকা খরচ হয় আমরা জানি না। এবং তিনি শীত বস্ত্র বিতরণ করলেন হেলিকপ্টারে চড়ে, দুইশো তিনশো পাঁচশো টাকার কম্বল বিতরণ করতে গিয়ে দেখা গেলো এক একটা পিছনে বত্রিশ হাজার সাড়ে বত্রিশ হাজার টাকা খরচ হয়ে গেছে, এরকম অনেকে হিসাব কষে বলছেন। তিনি নিজেই বলেছেন, যখন সমালোচনা উঠলো যে তিনি ছয় দিনে ছত্রিশ বার হেলিকপ্টারে ওঠানামা করেছেন বা এরকম একটা সংখ্যা দেওয়া হচ্ছিল, তিনি নিজে বলেছেন না, আমি তিন দিন বা চার দিনে ছয় বার ওঠানামা করেছি হেলিকপ্টারে। কি নির্লজ্জের মতন কথা, তাও ভালো, নির্লজ্জ হলেও সত্য কথা বলেছেন। এবং এই হেলিকপ্টারে ওঠানামা করতে গিয়ে তার জন্য অস্থায়ী হেলিপ্যাড নির্মাণ করতে হয়েছে। ক্ষমতার চর্চাটা দেখুন, আমরা জানি যে অস্থায়ী হেলিপ্যাড নির্মাণের সুযোগ কাদের ক্ষেত্রে দেওয়া হয়? রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর যখন বিশেষ কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে, বিশেষ সময়ে বিশেষ কোনো জেলা বা উপজেলা পরিদর্শনে যান, দ্রুত কাজ করতে হবে, সেক্ষেত্রে অস্থায়ী হেলিপ্যাড নির্মাণ করতে হয়, সেখানেও তো বিপুল অঙ্কের টাকা খরচ। এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার জন্য নিশ্চয়ই অস্থায়ী হেলিপ্যাড নির্মাণ করতে হয়েছে। কি এক ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন আমরা। তারা যা চাইছে তাই হবে, যেমন ইচ্ছে চলছে, কারো কাছে কোনো জবাবদিহিতা নেই, কোনো ধরনের কৈফিয়ত নেই। আরেকজন উপদেষ্টা ছাত্র প্রতিনিধির মধ্যে থেকে আসা মাহফুজ আলম, তিনি দপ্তরবিহীন অবস্থায় এখন উপদেষ্টা রয়েছে, তাকে দপ্তর দেওয়া হয় না, নাকি তিনি দপ্তর নেন না। তিনি কাকে উপদেশ দেন উপদেষ্টা হিসেবে? তিনি কোন মন্ত্রণালয়ে কাজ করেন, কি হিসেবে তাকে রাখা হয়েছে, এখনো পর্যন্ত এসব প্রশ্নের কোনো উত্তর নেই, কেউ প্রশ্ন করেও না, করার সাহস আমাদের অনেকের নেই, যেমন ইচ্ছে তেমন চলছে। এবং এই উপদেষ্টা পরিষদের হাতে গোনা দুই চারজন ছাড়া যে একেবারে অযোগ্য অনভিজ্ঞ ব্যক্তি, সেটা প্রমাণ করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নিজে। এটা আমাদের কথা নয়। গত কয়েকদিন আগে যখন নিউজের সম্পাদক নুরুল কবির তার একটি সাক্ষাৎকার নিলেন, সেখানে জিজ্ঞেস করা হয়েছিল উপদেষ্টা পরিষদের সদস্য নির্বাচনের ক্ষেত্রে আপনাকে কে পরামর্শ দিয়েছে, আপনি কাদের সঙ্গে পরামর্শ করেছেন? তিনি একেবারে হেসে খেলে বলে ফেলেন, আমি কারোর সঙ্গে পরামর্শ করিনি, আমি যাদেরকে চিনি তাদের মধ্যে থেকে নিয়োগ দিয়েছি। সরকার পরিচালনা এতটা তাচ্ছিল্যের বিষয়, এতটা হাস্যকর বিষয়, যাকে ইচ্ছে তাকে দিয়ে আমি উপদেষ্টা পরিষদে বসিয়ে দেবো।
অতএব এই যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াদেরকে, এদের যদি কোনো ধরনের বিশেষ উদ্দেশ্য নাও থাকে, এদেরকে যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দেওয়া কিংবা আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির সদস্য সচিব পদে দেওয়া, এগুলো কি উদাসীনতা, তাচ্ছিল্য করা? যে কোনো তো একটা, আর নচেত বিশেষ কোনো উদ্দেশ্য দেওয়া হয়েছে, দুটোর যে কোনো তো একটা। এর জবাব কি আমরা পাবো কার কাছ থেকে? কেউ জবাব দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করবেন? নিশ্চয় না। আমরা জানি যা চলছে, যা হচ্ছে, যা হবে, নিশ্চয়ই আমাদের কারোর জন্যই ন্যূনতম মঙ্গলজনক কিছু বয়ে নিয়ে আসবে না, এটুকু নিশ্চিত করে বলা যায়। দশ বারো বছর আগেও D G F I, director general of forces intelligence, এই শব্দগুলো বা ডিজিএফআই শব্দটি সম্পর্কে মানুষ জানতো? খুব বেশি মানুষ জানতো? নিশ্চয় জানতো না, জানার কথাও নয়। কিন্তু পরবর্তীতে এসে এই ডিজিএফআই শব্দটি এত সস্তা হয়ে গেল, ছিন্নমূল মানুষ থেকে শুরু করে রিক্সাওয়ালা, ভ্যান ড্রাইভার, গাড়ি চালক, মানে সব শ্রেণী পেশার মানুষ এই শব্দটা সম্পর্কে জানলো এবং একটা আতঙ্কের মধ্যে পড়ে গেল এই শব্দটা নিয়ে, এই সংস্থাটি নিয়ে। আমি পরে বলছি যে কেন, কি কারণ, আপনারা সবাই জানেন। তারপর একটু আলোচনার প্রয়োজন রয়েছে এই মুহূর্তে। তার আগে একটু বলি যে ডিজিএফআই এর সাবেক ডিজি, সাবেক মহাপরিচালক জেনারেল সাইফুল আলম, তিনি আটক হয়েছেন এমন একটি সংবাদে সোমবার রাত থেকে তোলপাড় শুরু হয়ে গেল, হইচই পড়ে গেল, বিশেষ করে মিডিয়া পাড়ায়, গণমাধ্যমে। কে এই জেনারেল সাইফুল আলম? আসলে তিনি আটক হয়েছেন নাকি গুঞ্জন ছড়িয়েছে, মিথ্যে সংবাদ প্রচারিত হয়েছে? আচ্ছা, তিনি যে আটক হয়েছেন এটি কোথাও থেকে আমরা আমাদের নিজস্ব সোর্স থেকে বের করার চেষ্টা করলাম যে না, আসলে তিনি আটক হননি। আবার কেউ কেউ বলছেন না তিনি আটক হয়েছেন, এখনই প্রকাশ করা হচ্ছে না। আবার কেউ কেউ বলছেন তিনি আটক হয়েছেন, আটক করার পরে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। যাই হোক, একটা ধূম্রজালের সৃষ্টি হয়েছে। কিন্তু জেনারেল সাইফুল আলম এই ব্যক্তি সম্পর্কে কেন এত বেশি আগ্রহ মানুষের, অথবা গণমাধ্যম কেন বেশি আগ্রহী? General Saiful Alam D G F I D G ছিলেন। তিনি দুই হাজার বিশের ফেব্রুয়ারির দিকে ডিজিএফআই মেজর জেনারেল পদে উন্নতি হয়ে ডিজিএফআই ডিজি পদে উন্নতি মানে আসীন হলেন। দুই হাজার একুশের জুলাইয়ের দিকে তাকে সেনা সদরের কোয়ার্টার মাস্টার জেনারেল করা হলো পদোন্নতি দিয়ে, লেফটেন্যান্ট জেনারেল পদ দিয়ে। কেন? তৎকালীন সরকারের, আওয়ামী লীগ সরকারের খুব বিশ্বস্ত ছিল। এই সাইফুল আলমের বিরুদ্ধে হেন কোনো অভিযোগ তো নেই যে তিনি না করেছেন। শুধু তিনি নয়, ডিজিএফআই এর বিরুদ্ধে তো আরো অনেক ধরনের সংস্থা, সরকারের আইন শৃঙ্খলা রক্ষা রক্ষাকারী সংস্থা থেকে শুরু করে ডিজিএফআই সহ এইসব সংস্থার বিরুদ্ধে অভিযুক্ত ছিল আয়নাঘর তৈরি করার, মানুষকে গুম করার, চাঁদাবাজি করার এবং বিশেষ করে বিরোধী দলীয় নেতা কর্মীদের উপর স্টিম রোলার চালানো, তাদেরকে ধরে নিয়ে যাওয়া, তাদেরকে গুম করা, খবরদারি করা, মানে একেবারে রাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে ডিজিএফআই দাঁড়িয়ে গেল। এবং আমি একটু বলে নিই, ডিজিএফআই আমরা এই সংস্থাটিকে পুরোপুরি বিতর্কিত করতে চাই না, প্রশ্ন মুখে ফেলতে চাই না, এরকম আরো অনেক সংস্থা রয়েছে, কিন্তু বাস্তবতা তো এটি যে পুরো বাহিনী, পুরো সংস্থাগুলো কিছু ব্যক্তির কারণে বিতর্কিত হয়ে পড়ছে, কিছু ব্যক্তির ব্যক্তি স্বার্থে।
জেনারেল সাইফুল আলম তাদেরই একজন। তো অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরে তাকে যখন অবসর মানে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়, তার আগে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছিল, পরবর্তীতে এসে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় এবং গত তেসরা সেপ্টেম্বর তার এবং তার পরিবারের অন্যান্য সদস্যদের ব্যাংক হিসাব জব্দ করা হয়। এই সাইফুল আলমকে আটকের বিষয়ে খুব স্বাভাবিক যে তিনি আটক হয়েছেন কিনা, গুঞ্জন কিনা, খুব স্বাভাবিক মানুষের এক ধরনের আগ্রহ রয়েছে।